আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে এই কালো রঙের ড্রেসটা দেখিয়ে দিব। এই ড্রেসটা আপনারা এর আগেও আমার ভিডিওতে দেখেছেন, তো তখনও কিন্তু কালো রঙের মাঝেই দেখেছেন, বাট এটা সবসময় আমি ওয়ান পিসই দেখিয়ে এসেছি। তো আজকে আপনাদের সাথে আমি এটা টু পিস শেয়ার করব। প্রথমে আমি আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি যে ড্রেসের প্যাটার্নটা কেমন আছে। এই ড্রেসটা অনলাইনে অনেক ভাইরাল, সো আপনারা সবাই দেখেছেন আশা করি। তো আমি কিন্তু ট্রাই করি, মানে যে ড্রেসের পিক দিয়ে আমার কাস্টমার আপুরা আমার কাছে অর্ডার করেন সেগুলো আমি আসলে ট্রাই করি, অথবা নিজের কোনো কোনো ডিজাইন আমি কখনো করে থাকি। তো সব মিলিয়ে আমি কিন্তু যে নিজস্ব ডিজাইনের কাজ করি এমন কিছু না, আমাকে অনেক অনেক আলাদা আলাদা কাজগুলো করতে হয়। তো এটা হলো আমার ফুল ড্রেসের লুকটা। মাঝখানে কিন্তু অনেক ছিটানো কাজ আছে, আর এভাবে পাড়গুলো করে দেওয়া আছে, আর পিছনে কিন্তু এইভাবে ছিটানো করে ফুলগুলো দেওয়া থাকবে। যেহেতু বড় বড়, সো দেখতে খুব ভালো লাগে। এটা কিন্তু কালো, একেবারে কালোর মাঝে আছে, বাট ক্যামেরাতে কেন জানি না একটু সাদা সাদা ভাব চলে আসে, এটা কেন হয় বুঝি না। তো যাই হোক, আপনাদেরকে এবার আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা হাতা, হাতাতে যে সাদা দাগ দুটো দেখছেন এটা কিন্তু মার করা দাগ, মার করেছি যার কারণে ওখানে একটু বেশি ভরে যাওয়ার কারণে ওটা উঠেনি, বাট এটা যখন আপনারা ওয়াশ করবেন তখন উঠে যাবে। দেখুন আমি একটু তুলে দেখালাম, এটা ওয়াশ করলেই উঠে যাবে, আপনাদের এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আর এ তো দেখুন, এটা আমার এখানে দুইটা হাতাই দেওয়া আছে সুন্দর করে, এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো হাতাটা মেক করে নিতে পারবেন। তো কালার কম্বিনেশনটা আমি নিজের থেকেই দিয়েছি, আর ডিজাইনটা মানে অনলাইনের একটা ডিজাইন। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা সালোয়ারের কাপড় ছিল যেটা আপু চেয়েছিলেন, বাট আমি কিন্তু টু পিসটাই করি, আর উনি চেয়েছিলেন যেন কালারটা ম্যাচিং থাকে সেই জন্য একসাথে দেয়া। আর এ তো এটা হলো সুন্দরতম ওড়নাটা। এবারে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা কখনোই আমি টু পিস শেয়ার করিনি, যখনই শেয়ার করেছি আপনাদের সাথে আমার অল টাইম ওয়ান পিসই শেয়ার করা হয়েছে। এই প্রথম আমি এই ড্রেসটা টু পিস মেক করলাম, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, জামার নিচে যে পাড়টা দেওয়া আছে সেটা কিন্তু ওড়নার দুই আঁচলেই থাকবে, এভাবে দুইটা আঁচলে সুন্দর করে কাজটা থাকবে। আর সাথে কিন্তু দেখতে পাচ্ছেন কুশি কাটার কাজ করিয়েছি, এই ওড়নাটাতে কুশি কাটার কাজ করিয়েছি, আর এই কুশি কাটার কাজটা অনেক সুন্দর করে করেছে। তো দুইটা সাইডে যে কুশি কাটাটা দিয়েছি সেগুলো কিন্তু এভাবে দিয়েছি, আর দুইটা আঁচলে কুশি কাটাটা একটু ভিন্ন। তো এই ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার থেকে যদি নিতে চান এই ড্রেসগুলো, আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখি, সেখান থেকে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এটা কিন্তু প্রাইডে ওড়নাটা আছে, তো প্রাইডের কাপড় মানে তো বুঝতেই পারছেন ওড়নাগুলো যথেষ্ট বড় হয়, বহর কিন্তু একেবারে আড়াই হাত বহরের ওড়না থাকে, অনেক ভালো হয়, পঁয়তাল্লিশ থেকে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি চড়া হয়ে থাকে, আর পাঁচ হাত লম্বা তো থাকেই। লম্বার দিক দিয়ে আমার কোনো ওড়নাতেই প্রবলেম হবে না। তো সব মিলিয়ে ড্রেসটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন।